অনুচ্ছেদ একচল্লিশের কথা বললেন আমি অনুচ্ছেদ আঠাশের কথা বলবো সংবিধানের কথা বলবো আজকে আমি চার্ট দিনার কথা বলেছি তো বিরাট বিশাল আদর্শের কথা বলেছি সেটা কোনো না কোনো সময় হয়তো অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে যায় সেই আদর্শ অর্জনের এই ধারার বাহিকতা অনেক সময় আটকে যায় তবে তাই বলে পিছপা হওয়া যাবে না আজকের যে আমরা যে আলোচনাটা হলো আপনার ধর্ম আপনার জেন্ডার আপনার রেস আপনার কি ভাষা বলেন আপনার গায়ের কি রং কিছুই আসে যায় না সব কিছুর ঊর্ধ্বে উঠতে হবে আমার মনে সেটাই বোধ আজকের মেসেজটা ছিল সব বিভেদের উপরে উঠতে হবে এবং যত ঘাত প্রতিঘাতই আসুক না কেন কয়েকটা ইনসিডেন্টের কথা বললেন সেটা আমাদের সংলাপে আসার এবং এই একটা যৌথ প্রচেষ্টা প্রয়াস এগিয়ে নিয়ে যাওয়ার কে আরও বদ্ধ দৃঢ় এবং আমি মনে হয় যে আলোচনা এক সঙ্গে বসা এবং এগুলোর যে যে ঘুরছে সূত্রপাতটা কোথায় কেন এগুলো জন্ম হয় সেগুলো বলে সব কিছু আমাদের খতিয়ে দেখতে হবে নিরুৎসাহ হবে না ডিসকারেজড হবেন না এগিয়ে যেতেই হবে ইউনিটি ইন অ্যাডভার্সিটি এখানে বলছিল ইউনিটি ইন ডাইভার্সিটি আপনি যে প্রশ্নটা বলেছেন ইউনিটি ইন অ্যাডভার্সিটি সমাজের কাছ থেকে সমাজ ব্যবস্থার কাছ থেকে রাষ্ট্রীয় কাঠামোর কাছ থেকে আমাদের আশা আকাঙ্ক্ষাটা কি সেটা অনেক সময় আমাদের ব্যক্তিগত আমরা ভাবে মনে করি যে সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না কিন্তু সেখানে প্রশ্ন করতে হবে ওয়াজ আর অবজেক্ট ইজ রিয়েলিস্টিক আমরা কি একটু বেশি চাইছি আমরা কি খুব তাড়াতাড়ি খুব অনেক দূর এগিয়ে যেতে চাইছি একটু বোধহয় সহষ্ণু হতে হবে একটু পেশেন্স হতে হবে এবং একটু রিয়েলিস্টিক হতে হবে